শ্রী শ্রী বাসন্তী পূজা হাওড়া বালিটিকুরী ভ্রাতৃসংঘের আয়োজনে এটা একত্রিশতম বর্ষে পদার্পণ। আজ তার শুভ সূচনা হলো। সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অসিত কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের আন্তরিক উদ্যোগকে সামনে রেখে এই পুজো। সমস্ত ক্লাব সংগঠন ও এলাকাবাসী একত্রিতে এই পুজো আরও সুন্দর হয়ে উঠেছে।
সর্বনিমন্ত্রণ রয়েছেন। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। সেন্টার ফ্রেম,
ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এই ফ্রেম ধরো, এই ফ্রেম ধরো এখান দিয়ে। হ্যাঁ,
সবার কাছে আমাদের একটাই প্রার্থনা, সারা পৃথিবী যেন আনন্দ মুখর হয়ে ওঠে, প্রত্যেকের মন থেকে অন্ধকার কেটে যায়, আলোয় উদ্ভাসিত হয়ে উঠুক এই পৃথিবী।
কাটুন
দেখো আলোয় আলোয় আকাশ, আকাশ ভরা তারা। আমরা সেই আকাশ ভরা সূর্য তারা সর্বদা যাতে সবার মন উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে সেই প্রার্থনা করতে চাই। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহি।
ম্যাডাম, দাদা,
ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। এই মুহূর্তে মণ্ডপে দ্বার উদ্ঘাটন করবেন আমাদের মধ্যে পরম পূজ্য পাদ ভ্রমণজি মহারাজ ভারত সেবাশ্রম সংঘ এবং হিমালয়ের উত্তর কাশী থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সন্তী মহারাজ স্বামী দিব্যকানন্দজি মহারাজ এবং স্বামী গৌতম মহারাজ।
ম্যাডাম একটু, ম্যাডাম, ম্যাডাম, আসিদা, ও আসিদা, উঠবেন না, উঠবেন না, উঠবেন না।
পাশাপাশি উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক শ্রী মনোজ তিওয়ারি মহোদয়, রয়েছেন শ্রী রমেন্দ্র শর্মা, রয়েছেন শ্রী যুগল সুন্দর বিপ্লব সহ শ্রদ্ধেয় সভাপতি শ্রী নিয়ে নেবেন আমাদের সম্মানীয় অতিথি।
বসন্ত পুজো ওপেনিং করলেন, কি বলবেন?
কি বলবো, মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি, মা যেন আমাদের সকলে যারা যারা উপস্থিত আছেন এলাকাবাসীর মানুষদের যেন উপরে আশীর্বাদ করুক মা, আর আমাদের জীবনে যে কষ্ট দুঃখগুলো আছে সেগুলো যেন দূর করে দিক, এটাই প্রার্থনা করলাম। আর এই সংঘর এই ক্লাবের পক্ষ থেকে আমাকে অনেকবার সবসময় আমাকে ডাক দেয়। আমি গত বছরও এসেছিলাম, এবছরও আসছি, আগামী বছরও আসবো। অনেক ভালোবাসা পাই এই ক্লাবে এসে, এই বাচ্চা ছেলেগুলো যারা আছে,
সারা জীবন এমএলএ থাকবো, সারা জীবন আসবো।
তা আমার হাতে নেই এমএলএ হওয়াটা, বাট এলাকাবাসীর মানুষরা আমায় অনেক ভালোবাসে, তারা হৃদয়ে নিজে নিজে হৃদয়ে আমার একটু জায়গা দিয়েছে, সেটাকেই ক্যারি অন ফরওয়ার্ড করতে চাই। আর সকলেই ভালো থাকুক। আগামী বছর, আগামী দিন, আগামীকাল নববর্ষ, নববর্ষ আছে, তো সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইলো।
পয়লা বৈশাখে কালকে।
বছরটা যেন ভালো করে কাটুক, এটাই প্রার্থনা।
ধন্যবাদ।
Thank you.
মঞ্চে পেয়ে গেছি আমরা এই মুহূর্তে।
খুব ভালো বসন্তকালের পুজো এবং রাজা সুরথ এই দুর্গাপুজো প্রবর্তন করেছিলেন, যেটা এখন অনেকটাই অবলুপ্ত প্রায় শারদীয়া দুর্গাপুজো, যেটাকে আমরা অকালবোধন বলি, তার চাপে।
প্রথমে যার কথা শুনবো, হিমালয়। সেই হিমালয় থেকে হিমালয়ের কাছাকাছি উত্তর কাশীতে যিনি থাকেন, এবং
এবং এই দুর্গাপূজার সঙ্গে সঙ্গে মানে এই বাসন্তী পূজার সঙ্গে সঙ্গে অনেক সমাজ সেবামূলক কাজ হয় এখানে।
সেখান থেকে আমরা যে মহারাজের স্পর্শ পেয়েছি, যার আজকে এখানে পায়ের ধুলো পড়েছে, সত্যি এই অঙ্গন যেন একটা পবিত্র অভূমিতে পরিণত হয়েছে।
রয়েছেন এখানকার সভাপতি শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়। আমি এরকম একটি অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আপনাদের সবাইকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা।
এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাই।
হ্যাঁ, আমাদের একত্রিশ বছরে পড়লো আর কি পুজোটা। এই বালিটিকুরী ভ্রাতৃসংঘ ক্লাব একটা ছোট ক্লাব হতে পারে, কিন্তু ঐতিহ্য ক্লাব। সারা জেলাতে জানবেন, প্রশাসন মহলে জানবেন সবাই কাছে যে এই ক্লাবের ছেলেরা খুবই ভালো ছেলে, শিক্ষিত ছেলে। এরা সারাদিনই কেউ চাকরি করে, যে বিজনেস করে, সন্ধ্যার সময়তে একটুখানি বসে আড্ডা মারে, আর তারপরেই সমাজসেবামূলক কাজ নিয়ে চিন্তাভাবনা করে সারা বছর কী করে মানুষের পাশে থাকবো, কী করে মানুষের কাছে কাজ করব, মানুষের কী করে সেবা করব। এই জন্যই আমি এদের খুব ভালোবাসি। আমিও ছোটোবেলা থেকে ভিত্ত স্থাপন থেকে এই ক্লাবের সঙ্গে যুক্ত। আমি যার জন্য দেখুন এই তিন দিন চার দিন ধরে সবাইকে বকাবকি করছি ছেলেদের, এই কাজ যেখানে হয়নি ওই কাজ যেখানে। আমি বিকালবেলা চারটে থেকে এসে চেয়ার গুছুচ্ছি। আমি স্বামীজি বলে গেল কি কাপ প্লেটটাও মধ্যে উনি নিজে তুলছেন। তা আমার ক্লাবের কাজ আমি করবো তো কে করবো? এখানে তো আমি অসিত চাইছি নয়, এটা আমি ক্লাবের একজন সদস্য, ওরাও যে সদস্য আমিও সেই একজন সদস্য। আমার মহিলারা সদস্য সবাইরা ছোটোবেলা থেকে কাজ করে। তা আমি চাইবো আমার এই সদস্য সদস্যদের কাছে আরও ক্লাবে যাতে উন্নতি হয়, আরও ক্লাবের শ্রীবৃদ্ধি হয়। এরা রক্তদান শিবির করে, সেই রক্ত কার্ড পৌঁছে দেয়। যদি কেউ পড়াশোনা করতে চায় এরা নিজেরা পড়িয়ে দেয় বিনা পয়সায়। আর আমাদের দেখেছেন তো প্রত্যেকজনা মানুষরা এসছেন, ভাষার সঙ্গে স্বামীজিরা এসছেন। এই বুলবুলি আমার ছোটো বোনের মতন, ঝুমা চ্যাটার্জি যে ও আমার ছোটো বোনের মতন। যাকে যাকে বলেছি সবাই দেখুন ওখানে কলকাতা থেকে এখানে এসছে, আর প্রত্যেক বছরই আসে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাই মনোজা মূর্তি নিয়ে আসলাম, মায়ের আশীর্বাদ নিয়ে যাচ্ছি। এবং অসিতদা থেকে শুরু করে সৌরভ যারা আছে এরা খুব মানে ভালোবাসা দিয়ে ডাকে আমাদেরকে। তো তাই টাইমের আগে এসে চলে যাচ্ছি মায়ের আশীর্বাদ নিয়ে। এবার মায়ের কাছে প্রার্থনা করে গেলাম মা যেন আমাদের অঞ্চল এবং সমস্ত শিবপুর হাবড়াকে, আমাদের বাংলাকে সুরক্ষিত এবং ভালো রাখুক, এই প্রার্থনা করে যাচ্ছি। সবাইকে খুশিতে রাখুক, সুস্থ রাখুক। ঠিক আছে, জয় মা।
হ্যাঁ।